বন্ধুরা, আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে বাড়ির সমস্ত কাজ করে ফেলেছি। আর জানো, কাজগুলো করার পর না হাতগুলো এত ঠান্ডা লেগেছে কি বলবো। ওই ঠান্ডা জলে বাসন ধুয়ে এলাম এইমাত্র, একদম কনকন করছিল। আর এমনিতেই খুব ঝোড়ো বাতাস দিচ্ছে, কালকেও দিচ্ছিল, আজকেও দেখো সকাল থেকে বাতাস দেওয়া শুরু হয়ে গেছে। তোমরা হয়তো শব্দটা একটু একটু শুনতে পাচ্ছ। তো যাই হোক, এখন আর কোনো কাজ নেই, সব কাজ করে ফেলেছি, বাসি কাজ। এখন স্নান করব, করে ঠাকুর সেবা দেব, দিয়ে হচ্ছে রান্নাবান্না বসিয়ে দেব। তো যাই হোক বন্ধুরা, শুভ সকাল। আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। আর আজকে সকাল সকাল রান্নাবান্না করার কারণ কি বলতো, কালকে তো আমাদের নবান্ন, তাই একটু বাজারে যাব, মানে অনেক কিছু কেনাকাটা করতে হবে। তবে কি জানো তো, এই যে নবান্নর বাজার, পুজোর বাজার, এগুলো সব শ্বশুরমশাই করতে, এখন শ্বশুরমশাই পারে না বলে রুদ্রর বাবাকে আমি বললাম তুমি যাও, দিয়ে বলছে আমি গেলে কিছু না কিছু ভুল করে চলে আসবো, তুমিও চলো, সেই জন্যই আর কি আমি যাব। তো যাই হোক, চলো তাড়াতাড়ি করে স্নানটা সেরে নিই, ঠাকুর সেবাটা দিয়ে দিই।
সকাল সকাল একদম দৈবকি রান্নাবান্না চাপিয়ে দিয়েছে। আর তোমরা কালকে অনেকে কমেন্ট করেছো আমাকে ডাক্তার দেখানোর জন্য, তো তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ সবাইকে। কি বলতো, ওষুধটা খাওয়ার পর না মানে মাথা যন্ত্রণাটা একবারই কমে গেছিলো। এরপর যদি ডাক্তার মানে এরপর যদি ব্যথা করে তাহলে ডাক্তারখানা অবশ্যই যাব, সত্যিই যাব। তো দৈবকি তো দেখছি সবাইকে রিপ্লাই করেছে, তোমরা বলো তোমাদের ভাইকে, তো সত্যিই যাবো এরপর যদি ব্যথা হয় তো, ঠিক আছে। তো দেখো দৈবকি বাজারে যাবে বললে সকাল সকাল রান্না বান্না এদিকে বসিয়ে দিয়েছে। এখন বাবা মাকে ফোন করছে যে কালকে আর কি আসতেই হবে নবান্নতে, তাই আর কি সকালবেলাতেই ফোন লাগিয়ে নিয়েছে।
ফোন তোলেই না তো, বাবাকে তিনবার করলাম ফোন তুললো না, ভাইকে করলাম একবার ফোন তুললো না।
তো বাবা ফোন তুলছেই না। তোমার বাবা মাঠে চলে গেছে হয়তো, ওই হচ্ছে ব্যাপার,
আমার বাবা মাস্টার মানুষ হতে পারে, কিন্তু মাঠে খুব যায় জানো তো। সকালবেলা চা খেয়ে নেবে, দিয়ে মাঠে চলে যাবে, মাঠের কাজ করে এসে স্নান করবে, খাবে, দিয়ে স্কুলে যাবে।
মাঠে চলে যাবে, হ্যাঁ স্কুল যাবে। ওই আর কি মানে টুকটাক আর কি বাড়িতে শাক লাগাই, তারপরে হয়তো লঙ্কা গাছ, বেগুন গাছ, মানে শখে দৈবকীর বাবা আর কি শখে করে, আমাদের মতন চাষ করে না আর কি, ঠিক আছে। তো যাই হোক, দৈবকীর হয়ে গেলে আমরা দুটো খাওয়া দাওয়া করে দৈবকীতে আমাদের বেরিয়ে যাবো বাজারে।
বেশি কিছু রান্না করছি না, হয়ে যাবে। এক তরকারি ভাত করছি।
হ্যাঁ এক তরকারি ভাত করছে।
কি বলতো, সকালে যদি রান্না বান্না করা হয় বেশি কিন্তু করা হয় না, ভুল করে অত আর কি। তাই একটা ওই ডাল দিয়ে আলু দিয়ে পেঁপে দিয়ে তরকারি করছি আর আলু সিদ্ধ করছি। পরে যদি আবার মাছ টাছ আছে, মাছ নেবে দিদি, দিয়ে তখন টক করবে। তো যাই হোক,
হ্যাঁ তখন দিদি আবার একটা তরকারি করে নেবে। তো চলো দৈবকী রান্না বান্নাটা করে নেক নাকি।
নইলে আমরা এসে ডিমের অমলেট করবো।
হ্যাঁ তারপরে একবার বাজার যাওয়ার সময় তোমাদের সঙ্গে দেখা হচ্ছে বন্ধুরা।
হয়ে এসছে প্রায়, আর বেশি দেরি নেই।
তাহলে
হাঁড়ি কড়াইগুলো মেজে নিয়ে এলাম। তারপরে ভাবলাম আজকে আর মুড়ি খাবো না, ভাত যখন হয়ে গেছে তখন সকাল সকাল ভাত খেয়ে নিই। আর এই শীতের দিনে এই গরম গরম ভাত তরকারি খেতে ভালোই লাগছে। আর কি জানো তো, তাড়াহুড়ো করে রান্না করেছি, কিছুই দিইনি তেমন কিছু। আমি ভাবলাম যে সেরকম কোনো টেস্টি হবে না, তারপর দেখছি বেশ ভালোই লাগছে। তো যাই হোক আমি খেয়ে নিচ্ছি। আর কি বলতো, আর ওই ভাতটা খাচ্ছি, ওই বাজারে যাব, কত দেরি হবে না হবে, খিদে পেয়ে যেতে পারে, তাই ভাতটা খেয়ে যাচ্ছি। আর রুদ্রকে বললাম যে ভাত খাইয়ে দিই, তো রুদ্র বললো ও তো হরলিক্স খেয়েছে সকালবেলা, তো বললো মা আমি এখন খাবো না, তাই বেরোনোর আগে ওকে খাইয়ে দেবো, তারপরে বেরোবো। তো দেখো বন্ধুরা, কর্তা গিন্নিতে আমরা একদম রেডি হয়ে গেছি নবান্নর বাজার করতে যাওয়ার জন্য। আর বড় বড় দুটো ব্যাগ নিয়েছি, আবার বস্তা নিয়েছি। তো আজকে অনেক বাজার করতে হবে। আর কি জানো তো, আমাদের এই যে আশেপাশে যত গ্রাম আছে সব হচ্ছে কালকে নবান্ন, তাই মানে বাজার দরও খুব হবে। কি বলতো, কালকে যেখানে 15 টাকা ভিড় হবে খুব।
বাজার দর যেমন তেমন ভিড় হবে খুব, হ্যাঁ খুব ভিড় হবে।
আর কালকে যে জিনিসের দাম ছিল 15 টাকা 20 টাকা, সেই জিনিস বোধ হয় 50 টাকা 60 টাকা হয়ে যাবে। খুব ভিড়াভিড়ি হবে, মিষ্টি টিষ্টি সব নিতে হবে। তো দেখি কত দেরি হচ্ছে না হচ্ছে, চলো এখন বেরোবো।
কতদূর কি করা যায়, ঝোলা তো নিয়ে নিয়েছি, বড় বড় বস্তা নিয়েছি,
দেখি কত দূর কি করা যায়, আর যা যা নেবো সবই তোমাদের সাথে শেয়ার করবো।
মানে ভর্তি করতে পারবো কিনা সেটা এখন চিন্তা, কারণ প্রচুর দাম বেশি হবে তাই।
তো চলো এখন বেরোই, যদি দাম বেশি হয়
তো চলো দেখা যাক কতদূর কি করা যায়, বাজারটা করে নিয়ে আসি।
সামর্থ্য মতন নেবো আর কি, বেশি তো পারবো না।
হ্যাঁ তো মা আসছি।
যেগুলো আর কি না নিলেই নয় সেগুলো নিতে হবে, বাড়তি জিনিস নেওয়া দরকার নেই যদি দাম বেশি হয়।
হ্যাঁ
চলো রুদ্র। দেখো আমরা বেরিয়ে পড়লাম, এখন হেঁটে হেঁটে যাচ্ছি মাঠে মাঠে। ও রাস্তার ওদিকে গেলাম না, এখন তো মাঠ ফাঁকা, কাদাও নেই, আর জমিতে ধান কাটা হয়ে গেছে, তাই মাঠে মাঠে হেঁটে হেঁটে আলে আলে যাচ্ছি। তো ওই যে দেখো পিছনে আসছে রুদ্র, রুদ্রর বাবা, আর একটা কাকাও যাচ্ছে, আর একটা আমাদের যা হয় সেও যাবে। তো এখনও বাড়ি থেকে বেরোয়নি, আসছে বলছে। তো ও না খুব জোরে জোরে হাঁটে, তাই বললাম ও আসুক আমরা এগোচ্ছি। আর বস্তা ঝোলাগুলো যেগুলো ছিল সব এই যে আমার ঘাড়ে দেখছো ব্যাগ, ওই ব্যাগের মধ্যে ভরে নিয়েছি। তো যাই হোক হেঁটে হেঁটে গিয়ে এইটুকু গিয়ে ওই যে ওই রাস্তায় উঠবো, ঢালাই রাস্তায়, তারপরে হেঁটে হেঁটে যাব, গিয়ে হচ্ছে পাশের গ্রামে টোটো ধরে নেব। আমি আগে আগে হেঁটে হেঁটে চলে এলাম, আর এখন রুদ্রর বাবা রুদ্র পিছিয়ে গেছে, ওরা এখন আস্তে আস্তে আসছে। চলে এসো। ও একদম দুজনকে একই লাগছে তো, একই প্যান্ট কালার, প্যান্টের কালারও একই, জামাটাও অনেকটা একই রকম। এই দেখো এবার উঠে পড়লাম ঢালাই রাস্তায়, এবার যাব ওই যে গ্রামটা দেখতে পাচ্ছ, ওই গ্রামে টোটো ধরবো। 2 কিলোমিটার নাকি গো এই রাস্তাটা? 3 কিলোমিটার, 3 কিলোমিটার হেঁটে যাব। চলে এসেছি বাজারে, আর বাজারে এসে অনেক কিছু কিন্তু কেনাকাটা করে ফেলেছি। আর জানো সেগুলো তোমাদেরকে দেখাতে পারিনি, কারণ বাজারে প্রচণ্ড ভিড় গো, সেই জন্য শেয়ার করা হয়নি। দেখো কত মানুষজন, রুদ্র তো শেষমেশ থাকতেই পারলো না, ভাগ্যিস কাকার সাথে দেখা হলো, তাই কাকার সাথে ওকে বাড়ি পাঠিয়ে দিলাম।
বাজারে প্রচন্ড ভিড়, মানে কিছু নেওয়ার জন্য নেই। রুদ্র তো আমাদের সাথে এসেছিল, কাকার সাথে হঠাৎ করে দেখা হয়ে গেল, কাকাকে দিয়ে দিলাম। কাকা তখন বাজার করা হয়ে গেছিলো, কাকা রুদ্রকে নিয়ে বাড়ি চলে গেছে। তো এই দেখো বাজার করা এখনো হয়নি, প্রচন্ড ভিড়। আমাদের বাজার বলতে সবজি বাজার আর ফলের বাজার করা হলো। তাই দেখো টোটোতে চারজন মাত্র চেপেছে, আর জায়গা নেই। বস্তা, তারপরে কতগুলো ঝোলা ব্যাগ, মানে অনেক কিছু হয়ে গেছে। এখনও তো মিষ্টির দোকানে মিষ্টি নেওয়া বাকি আছে, মুদিখানার দোকানে মুদিখানার দোকান বাজার করা বাকি আছে। তো চলো এখন টোটোয় করে আমরা রামপুরহাট হাটতলা থেকে সন্দীপুর মোড়ে যাব। তো ওখানে আবার মুদিখানার দোকানে মুদিখানার বাজার করবো, আর হচ্ছে মিষ্টির দোকান আছে, ওখানে মিষ্টিগুলো নিয়ে নেবো, তারপরে বাড়ি যাবো। বাড়ি যেতে যেতে বোধ হয় 4টে বেজে যাবে। আর এখন বাজে দুপুর 2টো বেজে গেল আমাদের বাজার করতে। এত ভিড় বাজারে, মানে বলার নয়, ঠেলা ঠেলি মারামারি করে নিতে হচ্ছে। তো যাই হোক চলো তোমরা দেখতে থাকো আর কি করছি আমরা।
চলে এসেছি মিষ্টির দোকানে, আর এখানে তো মিষ্টি নেবই। আর জানো অনেকটা বেলা হয়ে গেছে বলে খুব খিদেও পেয়ে গেছে, তাই দেখো একটা করে নলেন গুড়ের মিষ্টি নিয়ে নিয়েছি আর এক প্যাকেট পাউরুটি। তো সেটাই আমরা তিনজনে খাচ্ছিলাম। আর কি জানো তো, আমাদের বাড়ির পাশে যে ঠাকুর হয় সেই ঠাকুরের পুজোর দায়িত্ব না রুদ্রর বাবার ওপরেই থাকে। তো সেই জন্য রুদ্রর বাবা ওই বাজার করার জন্য এসছিলো, আর ওই কাকার ছেলেটাও এসছিলো ওই পুজোর কেনাকাটাগুলো করার জন্য। মিষ্টি নেওয়া হয়ে গেছে, তারপরে মিষ্টিগুলো আর সবজি বাজারগুলো ওখানেই রেখে দিয়েছি মিষ্টির দোকানে। তারপরে চলে এসেছি মুদিখানার দোকানে, আর এখানেও দেখো মুদিখানার বাজার করে নিলাম, বড় ব্যাগের এক ব্যাগ, আবার ওই যে হাতেও আছে ওই কটা। তো যাই হোক চলো এখন বাড়ি যাওয়া যাক।
কর্তা গিন্নিতে সব কিছু কেনাকাটা এইমাত্র কমপ্লিট করলাম, তারপরে ধরে নিয়েছি টোটো, এখন বাড়ি যাচ্ছি টোটোতে করে। আর বেজে গেছে বিকেল 4টে, মানে বুঝতেই পারছো কতটা বেলা হয়ে গেছে। ওই দেখো মানে রোদ আছে, তবে হাওয়াও দিচ্ছে, জানো তো ঠান্ডা লাগতে শুরু হয়ে গেছে। মানে রোদটা যে আছে, রোদটা একদম গায়ে লাগছেই না, মানে হাওয়াটা এত লাগছে। তো যাই হোক বাড়ি গিয়ে আবার খাওয়া দাওয়া করতে হবে। মানে ওই যে মিষ্টিটা খেলাম তাই, নইলে কিন্তু খুব খিদে পেয়ে যেত, একদম থাকতে পারা যেত না। তো চলো বাড়ি যাই। আর রুদ্র তো খাওয়া দাওয়া করে নিয়েছে, ফোন করেছিলাম। তো দেখো বন্ধুরা, কর্তা গিন্নিতে একদম বাজার করে নিয়ে চলে এলাম। এত বাজার করেছি, দুই হাতে আছে, ঘাড়ে আছে, আবার ওর মাথায় এক বস্তা, আবার হাতে।
মাথাতে আছে
তো যাই হোক চলো, এইটুকুন আসতে হাঁপিয়ে গেলাম। টোটোতে করে তো এসছি, যাওয়ার সময় হেঁটে গেছিলাম, আসার সময় টোটোতে করে এলাম। এই বাড়ির কাছে নামলাম, চলে এসো। উফ, কই রুদ্র সোনা,
দেখো কই
রুদ্র বাজার থেকে এলাম, এসে হাত মুখ ধুয়ে কাপড় ছেড়ে দেখো কাজে লেগে পড়লাম। হ্যাঁ, খাওয়া দাওয়া করে নিয়েছি। আর আমি যা রান্না করেছিলাম, দিদি আবার মাছ নিয়েছিল, মাছের টক করেছিল, তো সেগুলো দিয়ে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে বাসন ধুলাম, ধুয়ে কাজে লেগে পড়লাম। দিদি উঠোনগুলো সব লেপেছিল, শুধু রাস্তাটুকু লেপতেছিল। ওই মাকে স্নান টান করিয়েছিল তো সেই জন্য রাস্তাগুলো লেপা হয়নি। তারপরে তরকারিটা রান্না করেছিল, তাই ভাবলাম রাস্তাটুকু বাকি আছে আমি লেপে দিই। তাই দেখো লেপতে শুরু করে দিলাম। একদম ওই লালি আছে ওই অতদূর পর্যন্ত চলে যাবো লেপতে লেপতে। আর যেন আজকে প্রত্যেকটা বাড়িতে একদম সব কিছু লেপা লেখা হবে, একদম উঠোন থেকে রাস্তা থেকে বাইরে থেকে যত যা আছে সবাই লেপবে, মানে সব বাড়িতে লেপা শুরু হয়ে গেছে। কেউ কেউ আবার সকালেও লেপে রেখে দিয়েছে। আর তোমরা তো দেখো যে আমরা বিকেলে লেপি, মানে কোনো পুজো পাঠ যখন হয় তার আগের দিন বিকেলবেলা লেপে রাখি। তাই দেখো দিদি তো লেপেছিল, এদিকে আমি লেপে দেবো। আরও অনেক কাজ আছে গো, লেপে নিই, তারপরে আরও কাজ আছে, সেই কাজগুলো করে নেবো।
বাইরের দিকটা খুব সুন্দর করে নিকে নিয়েছি। তারপরে ভালো করে হাত মুখ ধুয়ে দেখো চলে এলাম উঠোনে, চাল ঝাড়বো সেই জন্য। তোমরা তো দেখেছিলে যে আমাদের ভাতের চাল করার জন্য ধান সিদ্ধ করা হয়েছিল, তো সেগুলো তো শুকিয়ে ভেনে নিয়ে আসা হয়েছে। তোমরা ভানতে যাই তখনও দেখেছিলে, তবে চালগুলো তোমাদেরকে দেখানো হয়নি। এই যে দেখছো ঝাড়ছি, এইগুলো হচ্ছে ওই ভাতের চাল। কালকে তো নবান্ন, তাই নতুন ধানের চালের ভাত হবে, সেই জন্য ঝেড়ে একটু পরিষ্কার করে রাখছি। তবে খুব বেশি গুঁড়ো নেই, ওই একটু আধটু গুঁড়ো আছে। আর এটা চালের বস্তা তো খুব ভারী ছিল, সেই জন্য আমি আনতে পারলাম না জানো, তাই রুদ্র বাবা এসে এখানে দিয়ে গেল, দিয়েও চলে গেল। আর আমি এখন চালগুলো ঝেড়ে নিচ্ছি। এই বস্তাটায় যেটুকু চাল আছে সব আমি ঝেড়ে পরিষ্কার করে নেব।
তো বন্ধুরা বাজার তো করে নিয়ে এসেছি, কিন্তু তোমাদেরকে তো দেখানোই হয়নি। এখন তোমাদেরকে দেখাবো যে কি কি বাজার করে নিয়ে এসেছি। তো চলো প্রথমে দেখাই ফলের বাজার কি কি নিয়ে এসেছি। এখানে আর কি পুজো করার জন্য নিয়ে এসেছি, 5 রকমের ফল আছে, বাতাসা আছে, চেরি ফল আছে, তারপরে আদুর কি লাগে ওটা আছে, পেন খেজুর আছে, অনেক কিছু আছে। তো এগুলো বাড়িতে পুজোতেও লাগবে, আবার ওখানে যে পুজো হবে সেখানেও লাগবে।
তারপরে এই যে নবান্নতে তো কলা লাগবেই, কলা নিয়ে এসেছি। এখানে 2 কিলো কলা আছে, মানে সিঙ্গাপুরি কলা আছে 2 কিলো। আর এই যে পুজো করা কলা নিয়ে এসেছি 6টা, তো এটাও লাগবে ঘটে, তারপরে পুজোতে লাগবে, বাড়িতে প্রসাদ করতে হবে ঠাকুরের জন্য। আর আখ, নবান্নতে কিন্তু আখ লাগে, সেই জন্য এই দেখো 10 টাকা মতো আখ নিয়েছি, 10 টাকার এইটুকু দিল। আর হচ্ছে এই যে ধনে পাতাটা এই ফলের ব্যাগে চলে এসছে, ধনে পাতা এটা হচ্ছে 10 টাকা। আর এই দেখো 500 নিয়েছি পনকার শাক, 500-তে হচ্ছে 20 টাকা নিয়েছি। মানে বাজারে আগুন, যেখানে 10 টাকা করে নেয় 500 শাকে, সেখানে 20 টাকা নিয়েছে। তারপরে এই যে পান, পুজোতে পান লাগবে, ঘরেও লাগবে ঘটের জন্য। আর এই দেখো টমেটো, টমেটো আজকে হচ্ছে 60 টাকা করে কিলো, 60 টাকা কিলো নিয়েছে টমেটো। আর এখানে হচ্ছে ঢ্যাঁড়স আছে, বেশি ঢ্যাঁড়স নিইনি, ওই ভাজা করতে লাগবে তো বাস্ত বানানোর জন্য, তো সেই জন্য 10 টাকার মতো নিয়েছি। চলো এবার দেখি এই বড় বস্তাটায় কি আছে, ফেলে দিই, তাহলে বলতে দেখাতেও সুবিধা হবে আর বলতেও সুবিধা হবে, বারবার বের করতে হবে না। বাবা, এই বস্তাটাকে নিয়ে গোটা বাজার ঘুরে বেড়াচ্ছে।
তাও তো এখানে অল্প আছে,
আগে তো সবজি বাজারটাই করে নিয়েছি, দিয়ে বস্তাটাকে নিয়ে ঘুরে বেড়াতে হচ্ছিল, যেন কি বোকা।
তাও তো ওই ঝোলা তো এখনো ভরা আছে।
মানে এই বস্তাটা নিয়ে আর কি ফলের বাজারটা করলাম। তারপরে তো মুদিখানা বাজারগুলো আবার অন্য জায়গায় আছে, ওগুলো নিয়ে আসা হয়নি, ওগুলো তোমাদেরকে পরে দেখাবো।
বাবারে, এই ছাগল আসছে, ছাগলে খাবে।
এই দেখো, হাই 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 হাই, যা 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 যা। এই দেখো বাঁধাকপি, এটা হচ্ছে 40 টাকা নিয়েছে।
এক বস্তা বাজার গো,
এই যে বেগুন দেখছো, বেগুনগুলো 50 টাকা করে কিলো নিয়েছে। একদম দাম সমেত বলে দিচ্ছি, নইলে তোমরা আবার কমেন্ট করে জিজ্ঞাসা করো যে কোনটার কি দাম নিলে, জিজ্ঞাসা করো অনেকেই, তাই ভাবছি একদম বলেই দিই। আর এই দেখো কুমড়ো নিয়েছি 1 কিলো কাঁচা কুমড়ো। আর এই যে আমি তো গিয়ে গিয়ে আগে ফুলকপি নিয়ে নিয়েছি, মানে 30 টাকা করে দিচ্ছিল, আমি ভাবলাম যদি না পাই, তাই প্রথমে ফুলকপিটাই নিয়ে নিয়েছি। আর ফুলকপি দুটো বেশ ভালো, দেখো টাটকা টাটকা একদম, তাই দুটো নিয়ে নিয়েছি। এখানে আরও অনেক কিছু আছে, মূলো লাগবে নবান্নর মূলো নিতে, 1 কিলো মূলো নিয়েছি। যে 10 টাকা রাখে, এটা আবার ফ্রি দিয়ে দিয়েছিলো, এটা বাড়তি ছিল, আমি বললাম ওটা আমাকে দিয়ে দেন। তারপরে পটল আছে, তারপরে এই যে মটরশুঁটি আছে, মানে করলা আছে, কাঁচা কলা আছে, কচু আছে, লাফা আছে, শাকার কুম এটা লাগে, এটা তরকারি করতে হয়, আবার এটা ভাজাও করতে হয়, নিয়ে এসেছি। রসুন আছে, আদা আছে, কাঁচা কলা আছে, আমরা টক খাওয়ার জন্য আমরা নিয়ে এসেছি, কাঁচা লঙ্কা আছে, কাঁচা লঙ্কা তো বাড়ির কাছে আছে, ওই বাড়ির কাছে আর কি বাড়ির লোকদেরই ঠিক ছিল, একটা দুটো করে আনছিলাম আর খাচ্ছিলাম, কিন্তু আত্মীয় স্বজন আসবে তাই ভাবলাম নিয়েই নিই, তাই ওই 100 গ্রাম নিয়েছি, বেশি নিইনি।
মানে যাবতীয় যা সব আছে নাকি?
তো যাই হোক, এই হচ্ছে আমাদের সবজি বাজার আর ফলের বাজার। এখনও কিন্তু মুদিখানা বাজারটা আছে, সেটা এখন দেখানো হলো না, পরে তোমাদেরকে দেখাবো। এবার নিশ্চয় সব ভালোভাবে দেখতে পাচ্ছ, একদম সব ঢেলে নিয়েছি, আমি একদম সবজিওয়ালি হয়ে গেছি, সবজি নিয়ে বসে পড়েছি। রুদ্রবাবু, ওই কুলোটা আমাকে এনে দাও।
শাকগুলো লিহরে দেবো, শিশিরে দেবো, তাহলে টাটকা হয়ে থাকবে। সেদিন তো পালং শাকগুলো শিশিরে দিয়েছিলাম, খুব টাটকা হয়েছিল। এখন থেকে দিয়ে রাখি। ধনে পাতাটা দেবো, তারপরে এই যে শাকগুলো দেবো, মূলোটাও দিয়ে দেবো, মূলো শাকগুলো তাহলে ভালো হয়ে থাকবে। তো যাই হোক, আজকে তো সন্ধ্যেবেলায় কাটাকুটি করতে হবে। কি বলতো, শাকটা কাটবো না, শাকটা কালকেই কাটবো, আর আর কি যেগুলো আছে অন্যগুলো কেটে নেবো। তো যাই হোক, চলো এগুলো এখন গুছিয়ে নিই। আর বন্ধুরা হ্যাঁ, এইসব বাজার কিন্তু তোমাদের জন্যই করেছি, তোমরা আসবে বলে। আমি কিন্তু সবাইকে নেমন্তন্ন করেছি, সবাই কিন্তু আসবে।
কেউ দোষ দিতে পারবে না নাকি?
কিন্তু কি বলতো, দোষ দিতে পারবে না নয়, এই ভিডিওটা যেটা আমি আজকে করছি সেটা তো নবান্নর দিনই দেখতে পাবে।
তাই তো, হ্যাঁ।
আগের দিনও বলেছি, আমার ভুল নয়, আমি আরও মানে 5 দিন আগে একবার বলেছি, আবার কালকের ভিডিওতে বলেছি, মানে সবাইকে আসার জন্য। দেখি আমার বন্ধুরা আমাকে কেমন ভালোবাসে, কেমন আসছে আমাদের নবান্নতে।
আর এদিকে দেখো রুদ্র সোনা, কি করছো তুমি?
কলা খাচ্ছি
কলা খাচ্ছ? দুটো কলা খেয়ে নিল। কটা খেলো গো?
দুটো, কালকে দিয়ে আর কিছু খাবে না।
দুটো কলা খেয়ে নিল।
আর একটা কলা।
আর একটু খাবি? হ্যাঁ, সব শেষ করে দেবা তুমি? শেষ করতে পারবা? সব শেষ করে দাও। তুমি যদি খেতে পারো সব, তা তোমাকে সব খাই দেবো।
হনুমান সব কলা কিন্তু।
কে সব কলা খেলে হনুমানে? তাহলে তো হনুমান টুপিটা পরতে হবে।
তখন আমাকে চালটা উঠোনে দিয়ে রুদ্রর বাবা গেছিল ওই যে প্যান্ডেল করে ডেকোরেটার্স তাদের বাড়িতে প্যান্ডেলের কাপড় নিয়ে আসার জন্য। আর এইমাত্র এলো, এসে তাড়াহুড়ো করে বাড়িতে এক কাপ চা খেলো, দিয়ে দেখো এখানে চলে এসছে। আর এসেই প্যান্ডেল করতে শুরু করে দিয়েছে। আর জানো মানে এভাবেই নবান্নের আগের দিন এখানে প্যান্ডেল করা হয়, মানে রাতের না অর্ধেকটা রাত জুড়ে ওরা ওই 12টা 1টা পর্যন্ত প্যান্ডেল করে। রুদ্রর বাবা থাকে, আরও পাড়ার ছেলেরা থাকে, তারপর তো বক্স নিয়ে চলে এসছে দেওর, সেই যে আমাদের সাথে আসছিল। তারপরে ওখান থেকে আবার একটা টোটো করে ও চলে গেছিলো বক্স আনতে। বক্সে গানও হচ্ছে আর এদিকে কাজও হচ্ছে, বেশ ভালোই লাগছে। আর এখন থেকেই জানো তো খুব আনন্দ হচ্ছে।
তো বন্ধুরা আজ রাত পোহালেই কিন্তু কালকে আমাদের নবান্ন উৎসব, তো সেই জন্য দেখো আজকে থেকে তোড়জোড় শুরু করে দিয়েছি। বাজার করে এসে যা কাজ ছিল সব করে নিয়েছি, তারপরে চাটা খেয়ে লেগে পড়েছি সবজিপাতিগুলো কাটার জন্য। এখানে দেখো দিদি সব কিছু কেটে রেখেছে, এগুলো সব ভাজা হবে। তবে ওখানে আরো কিছু কাটতে হবে, আখ ভাজা হবে, পেঁপে ভাজা হবে, ওগুলো এখন কাটা হয়নি, তো এগুলো এখন কাটা হচ্ছে। আর একটা বটি, সেই জন্য দিদি কাটছে, আর আমি এগুলো দেখো চামচ দিয়ে কচুগুলো ছাড়িয়ে দিচ্ছি ভাগ্নে আর আমি। তো ফুলকপি ছাড়াতে হবে, আরো কিছু অনেক কিছু কাটতে হবে, সব কিছু কেটে নেব। তো যাই হোক কাটাকুটি করে নিই। তো চলো আজকের ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ব্লগে।